নমস্কার বন্ধুরা, আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and vlogs. তোমাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা সকালে জলখাবার, রাত্রে ডিনার বা দুপুরে ভাতের সঙ্গেও খেতে পারো। এটা একদম হোটেলের মতন, পরোটার সঙ্গে খাওয়ার মতন, রুটির সঙ্গে খাওয়ার মতন একটা সবজির রেসিপি। এটা ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে একদম হোটেলের মতন করে রান্না করে দেখাবো বন্ধুরা। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। দেখো ছোলার ডালটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, পুরো সিটি লাগাইনি আমি, হাওয়াটা ভর্তি হলে বন্ধ করে দিয়েছি। এদিকে গলে গেছে কিন্তু গোটা গোটা রয়েছে। নিয়েছি দুটো আলু ডুমো ডুমো করে তোমাদের দেখিয়ে দিলাম। অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, দিয়েছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটা তেজপাতাকে বন্ধুরা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আলু দুটো কেটে রেখেছি যে ডুমো ডুমো করে, সেটাকে আমি দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি খোসা শুদ্ধ নিয়েছি। হোটেলে কিন্তু পরোটার সঙ্গে বন্ধুরা আলুর কিন্তু খোসা ফেলে না, ওরা এরকম করেই আলুটা কেটে নেয়। তোমরা যদি চাও আলুর খোসাটা ফেলে দিতে পারো, যারা পছন্দ করো না। আমি যে ডালটা করছি বন্ধুরা এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এতে পেঁয়াজ রসুন আমি কিছুই দেবো না। যদি তোমরা চাও তোমরা পেঁয়াজ রসুন দিতে পারো। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ। নুন হলুদ দিয়ে আমি দু মিনিট ঢেকে রেখেছিলাম। আলুটা আমার ফিফটি পারসেন্ট গলে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতন জল। ডালে ব্যবহার করার জন্য একটা মশলা তৈরি করে নেব বন্ধুরা। আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, দিয়ে দেবো একটা এলাইচি, দুটো লং আর ছোট ছোট দুই টুকরো দারচিনি আর কিছুটা জিরে দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। হালকা গন্ধ বেরোলেই আমি বন্ধ করে দেবো গ্যাসটা। এই মশলাটা ডালে দিলে পরে একদম হোটেলের মতনই হবে। আমরা যেরকম হোটেলে পরোটা দিয়ে ডাল খাই, ডালের মধ্যে আলু থাকে, ঠিক সেরকম খুব সুন্দর হয়েছিল ডালটা খেতে বন্ধুরা। তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা একবার একটু করে খেয়ে দেখো।
আর ডালটা তোমাদের বেশি পাতলা পছন্দ হলে একটু জলটা বেশি দিতে পারো, বা ঘন ঘন পছন্দ হলে তোমরা একটু জলটা কম দিতে পারো। তবে একটু হালকা পাতলা নামাতে হয়, পরে যখন ডালটা ঠান্ডা হয়ে যায় তখন অনেকটাই গাঢ় হয়ে যায়। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটাও আমি ফিফটি পারসেন্টই সেদ্ধ করেছি বন্ধুরা, বেশি সেদ্ধ করলে ডালটা আবার গলে যেতে পারে। পরোটার সঙ্গে ডালটা গলে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, এরকমই ভালো লাগে।
আট থেকে আশি সবার পছন্দের রেসিপি। সবজি দিয়ে ছোলার ডাল আর পিটাই পরোটা, অসাধারণ টেস্ট।
যখন ইচ্ছে তখন বানিয়ে নেয়, একবার খেলে বারবার খেতে চাইবে। দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা। এই আদা বাটাটা ঝোলে দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে, একদম মনে হবে গন্ধরাজ লেবুর গন্ধ। তোমরা একবার করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, আদা বাটাটা এরকম সময় দিয়ে ডালটা যখন ফুটবে নামানোর কিছুক্ষণ আগেই আদা বাটাটা দিতে হবে। তবে আদাটা কিন্তু বন্ধুরা আমি আগের থেকেই পেস্ট করে রাখি, আমার তিন চার মাসের আদা একবারে আমি পেস্ট করে রেখে দিই, তার জন্য হয়তো ফ্লেভারটা ওরকম আসতে পারে। তবে তোমরা দিয়ে দেখতে পারো, একদম আলাদা একটা ফ্লেভার, গন্ধরাজ লেবুর একটা গন্ধ পাই, জানি না কি করে হয়। ডালটা ঠিক এরকম থাকবে গোটা গোটা, তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো ডালটা এরকম থাকবে, কিন্তু নামিয়ে রাখলে পরে কিন্তু ডালটা অনেকটাই ঘন হয়ে যাবে। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম খালি খোলায় বন্ধুরা, তাকে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি মিক্সচারেই গুঁড়ো করে নিয়েছি জল ছাড়া। এবার ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিলে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে ডালের। আমি মশলাটা দিয়েছি, এবার আমি এক থেকে দু মিনিট আর একটু ঢেকে রান্না করে নেব। দেখো কালারটা বন্ধুরা একদম চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর কালার হয় আর খেতেও এত ভালো লাগে।
তোমরা করে খেলেই বুঝতে পারবে বন্ধুরা, এতটাই টেস্টি লাগে। তাহলে আজকেই বানিয়ে নাও ডিনারে।
সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমরা দেখতে পাও। দেখো ডালের কালারটা একদম আলাদা হয়ে গেছে, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল বন্ধুরা। তাহলে সবার কাছে অনুরোধ রইল এরকম করে এই ডালটা করে খাওয়ার। তাহলে আমার বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।